বিচারটা করিয়া দিতে। যেরা যেরা মারছইন আমি সারার মুখ চিনি, আর একজন আছইন যে পয়লা মারছইন, পয়লা যে নায়কে মারছইন, এনরেও চিনি আমি, মোটর সাইকেল চালাই তাই কুফা বান্ধন বেলি বন্দি।
আমি উপযুক্ত বিচার চাই। আর আমি যারা মারছেন এরা মানে এরার উপরে আমি উপযুক্ত বিচার চাই, আর কিছু চাই।
মানে যারা যারা মারছইন,
আমার ভাইয়ে যদি গাঞ্জা বেচিত আর ইয়াবা বেচিত, তে আমার বাইরে টিকটকারের ভাই আইতে ঘর বানাইয়া দেওয়ার কোনো কথা নাই। আমার ভাইয়ে 10 তালা বানাই লিল নে, 10 তালা এসি করতে পারলো না। অবৈধ ব্যবসাত, অবৈধ ব্যবসাত যারা করে এরা শিল্পপতি।
গাড়ি রেন্ট নিতে চাচ্ছেন? বিয়ানীবাজারে এলো আদিয়ান্স রেন্ট এ কার। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।
ছোট থাকি লইয়া বড় মানুষ পর্যন্ত আমার ভাইয়েরে সাহায্য করছেন। প্রবাসীও কিছু মানুষে সিমেন্ট দিয়া সাহায্য করছেন। আমার
আমেরিকা, লন্ডন সব জায়গার মানুষ।
কামিলপুরের প্রবাসী হলে, দক্ষিণবাগর, খাড়লতলির, বড়লেখার, বিশেষ করে সুজানগরের বিভিন্ন মানুষে আমার বাইরে সাহায্য করছেন। সাহায্য করার কারণে আজ এই গড়টা হইছে আমার বাইর। তার বয়স হইল 34 বছর। আমার বাইরে যদি গাঞ্জা বেচিত আর ইয়াবা বেচিত, তে আমার বাইরে টিকটকারের বাইরে আইতে ঘর বানাইয়া দেওয়ার কোনো কথা নাই। আমার বাইরে 10 তালা বানাই লিল নে, 10 তালা এসি করতে পারলো না। অবৈধ ব্যবসাত, অবৈধ ব্যবসাত যারা করে এরা শিল্পপতি। আজ থেকে 34 বছর বয়স হয়ে গেছে তার, 34 বছর বয়স হয়ে গেছে। হে বছরও যদি একবার করে দিল আমার তো নিচে 34 বার আমাইল নে।
অবশ্যই।
বড়লেখার জন্য যে আমার পুলিশ প্রশাসন আছেন, আমার ভাই বয়স 12 বছর হওয়ার বাদে তারার লগে থানাত গিয়া বই দিত, অন্য খাইতো, পুলিশ ভাইর ড্রেস পিন্দিত, তারা তারার লগে নিতা। পয়লা অবদান হইল কি আমার বড়লেখা থানার পুলিশ ভাই তোর লগে আমার ভাইয়ের পরিচয়। আমার মনে হয় 12 বছর তার বয়স হয়েছে, ও ভাই যাইতো কি, ও ভাই যাইতো কি, তারার গাড়ি তুটিয়া যাইতো কি, তারা কাপড় পিন্দাইতা, তারা কাপড় লইয়া দিতা। কোনোদিন বড়লেখার পুলিশ ভাইয়ে আনিয়া আমার তারে বাড়ি দিতাম মুন্নারে, জানোই নাকি মেন্টেল অতটুকু মায়া। কিন্তু বড়লেখা থানা থাকি টিকটকার ভাইয়া আনতে তারে নিশ্চয় নিয়া টিকটক করইন, ওলা করইন, হলা করইন, হলা করইন ইত্যাদি করইন। আমার বাইরে বহুত মানুষে এখন যেন যারা বড়লেখাত পুলিশ প্রশাসন বাইয়াই নাচইন, নতুন আইসইন, কিন্তু মুন্না এক নামে পরিচয়, পাগল মুন্না বড়লেখার। কিন্তু বড়লেখা থানা থাকি হে পরিচিত। পুলিশ ভাই তোর গাড়িতে ফাল মারি উঠি দিত লগে। 4 দিন 5 দিন তার খাওয়া রোয়া অন্য দারোগা সাবর অন্য কনস্টেবলের লগে থানাত বইতো, তো যাইতাম বাড়িতে আইতে নানি পুলিশ ভাইয়ে কইতা এগো না তাকক পাগল লাগবে আমরা লগে থাকে, আমার বাসাত খাইছে ওলা নি ওলা নি ওলা রাখতা। অন তাকি টিকটকার ভাই আইতে নিশ্চয় নিয়া মুন্নার কিন্তু মেইন উপদেষ্টা হইল গিয়া বড়লেখা থানা, মায়া করেন, কিন্তু বড়লেখা হইল গিয়া তার আমার ভাই পরিচিত হইল গিয়া বড়লেখা থানা থাকে, 12 বছর বয়স থাকে কিন্তু বড়লেখা থাকে। এখন যাওক, টিকটকার ভাই আইতে ছবি করেন, video করেন, ছাড়েন, আমার ও ভাইটারে ঘর বানাইয়া দিলাইছেন, সামনে বারিন্দা রইছে বাকি, আশা করি হইব আমার শেখ ভাই আসেন যাতে, এর বাদে ও কিতা বসন ভাই, এর বাদে বড়লেখার আরো জন ভাই ফারান্স আছেন গিয়া, নাম কিতা আরিফুল ভাই, তারার সহযোগিতায় গড় হইছে।
আরিফুল ভাই।
ও আমার ভাই গুতারে গেছে পরশু দিন বারইয়া গেছে, আমি জানি না, খাইলকে রাইত আমি মোবাইল চালাই আর মোবাইলে দেখি আমার ভাই গুতারে ওলা বড়লেখার খেরায় মাররা। ভাই রাস্তায় যদি পাগল পাইন তে পাগলের উপরে হাত তুলতে হইলে বুঝিয়া তুলবা। এই দেশ আমরার দেশ আইন আছে, কঠিন আইন, মানে কি আমরার দেশের যে আইন আমার মনে হয় ইলা গরম আইন মনে হয় কোনো দেশেও নাই। পাগল মুন্নায় বাপর নাম পর্যন্ত হয়, বাপর বাপর নাম পর্যন্ত চিনে, কিন্তু ইলা মারাটা ঠিক না রে ভাই। একজন মানুষ কোনো সময় পাগলটে মারেন না যেন, পাগলটে পাইলে ফাললে লোক হেগু 5 টাকা দিয়ে লইয়া দেন যেন, আর ফারেন নাতে তার এখন যেন গালাবাই যাইস গাড়ি উঠি যাব। এলাকা আছে, পঞ্চায়েত আছে, ইউনিয়ন পরিষদর মেম্বার আছে, গ্রামের মেম্বার, গ্রামের দুইবার কুর খামিলপুরের দুইবার কুর মেম্বার আমিনুল সাহেব আছেন। আমার ভাই যদি অপরাধ করে আমিনুল সাহেবরে ফোন দিলে না কানে দিয়া কইলা না কানে তোমার গ্রামর কলা অবৈধ জিনিসও পাইছি বান্ধিয়া থইছে করে নয়, তুমি আইন তুললা এখানে, নাইলে চেয়ারম্যানরে ফোন দিলা না, নাইলে থানাত ফোন দিলা না, তুমি তাই মারলাই মারিয়া নিয়ে আবার আমার ভাইটা থানাত নিয়া দাও। আল্লাহ তো একজন আসেন না উপরে, হ্যাঁ তুমি তাই তোমার দে আইন তুমি তাই নাতো লই লিলা রে বা। আর তুমি তাই জেরায় মারছো, আমার ভাই যদি 20 বছর বয়স বিয়া দিতাম তে তোমার লাগান আমার ভাইয়ের হুয়া থাকলো না। তুমি তাই যতজনে মারছো সারারে সিনিয়র বয়স আইডিয়া করতাম পারি, আর আজ থেকে যদি আমার বাইরে 20 বছর বয়সের কালে আমার ভাই বিয়া দিতাম তে তোমার লাগান তার হুয়া থাকলো না, তার হুয়া কিন্তু বিয়া দিয়ার নাকি তার পাগল প্রতিবন্ধী, হে তার নিজের নাম চিনে না, ভাই চিনে না, বাপ চিনে না, মা চিনে না, 15 দিনে না একদিন। হ্যাঁ তুমি তাই জেরায় মারছো, এরা তার সন্তান থাকলো না, যদি তার আজ থেকে যদি তার সময় মতো যদি তারে বিয়া দিতাম তে তার ফুয়া থাকলো না, তোমার চেয়ে বড়। আমার ভাই মুন্নার ছোট যে তার ফুয়ার বয়স 8 বছর হয়ে আছে, তার ছোট ভাই যে মুন্নার যে ছোট ভাই, আমার মুন্না হইল 4 নম্বর। এটা ঠিক না রে বাবাই।
সামনে রেখে আপনিও বিচারটা করিয়া দিতে।
তারে খুব মারছেন কিন্তু আসলে আমরা তো দেখছি video তো খুব কষ্ট লাগে।
খুব মারছেন, ঠিক আছে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি মনে কয় হে দক্ষিণ বাগুর হই। সালাম আলাইকুম। বার তাকে 3টার সময় মোর ফুয়া আনিছে নিয়া, বৃহস্পতিবারে নিয়া তারা টিকটক করতে হয়ে গাড়ি দিয়ে নিছে, নিয়া ও ঘটনা করছে।
বৃহস্পতিবারে
এখন আমি আমার ফুয়াগুর বিচার চাই, আর কিছু চাই না। এবলা টিকটক করলে করে নিয়া আমার ফুয়া মারি লিতানি, আমি আমার ফুয়াগুর বিচারও চাই। আর এখন ফেলা প্লাস দিয়া নখ তুলছে আর কত মায়ের মারলা তো
মারিয়া থানাত দিছেন,
থানা দিলা, থানা থানে কৌটো কৌটো তো নে আইলো, আমরা তো এটা জানিও না।
খাইলে আমরা রাইজে আনছি।
এখন রাত 10টার সময় আমরা দেখি। আর এখন আমার ফুয়াগুর বিচার চাই, আর আমি গরিব বেটি, আমি রাড়ি বেটি, আমার ফুয়াগুর বিচার চাই আমি।
আর মাননীয় বেটা সামনে রেখে আপনিও বিচারটা করিয়া দিতে।
তারে খুব মারছেন কিন্তু আসলে আমরা তো দেখছি video তো খুব কষ্ট লাগে।
খুব মারছেন, ঠিক আছে।
রাইত আইছে না বা, আমি রাইত তারে বার চাইতে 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 কইছি মনে কয় হে দক্ষিণ বাগুর হয়েছে, দেখে উড়াড়ি গেছে আল্লাহ জানেন। ও আর রাইত আমি আর বার চাইছি। দিনও আমার নাতি গেছে বাজারও, আমার নাতিরে জিজ্ঞাসা বলে তাই আমি উপযুক্ত বিচার চাই।
এখন
আর আমি যারা মারছেন এরা মানে এরার উপরে আমি উপযুক্ত বিচার চাই, আর কিছু চাই
মানে যারা যারা মারছেন
প্রশাসনের কাছে চাই আর
আমি প্রশাসনের কাছে চাই। আর
আমরা তো দেখছি তারে গরুর লান বাড়ি এইরা ও লাঠি দি ও দি
বাড়ি আইতরা হয়।
আমার ফুয়া
তারপরে
এরপরে
আসমানে জমিন
ও
তার ক্লাস দিন
আমি এই যেমনি আমার ফুয়ার খাইলে আমি লাইফও দেখছি, আমি বাড়ি ফিট।
পেলাস দিয়া নখ তুলে হয়েছে, আমার ফুয়ার অস্তিত্ব নাই।
ও তো
এখন আমি ওখানটা খালি বিচার চাই আর প্রশাসনের কাছে, আর কোনটা চাই আর না।
এগুলো সাজাইয়া নিয়া তারা ঘটনারে নিয়া ও তারে খামতা করলা।
এখন
যারা যারা মারছই, আমি মাননীয় প্রশাসন আমি সামনে রাখি আপনাদের সামনে কইমু,
না সামনে তুমি রাখা যাইও না।
সামনে রাখি যারা যারা মারছইন আমি সারার মুখ চিনি। আর একজন আছেন যে পয়লা মারছইন, পয়লা যে নায়কে মারছইন এন্ডেও চিনি আমি, মোটর সাইকেল চালাই তাই কুফা বান্ধন বেলি বন্দি আর বা সেন্টারও ডিউটি করই জিও
সেন্টারও।
সেন্টার
আচ্ছা,
লাল উন্ডার ও রাস্তার গলা
এগুলো আমি কাম করে বা তোমার ভাই এগুলো খালি তো লাইভও দেখে শুনি।
ওকে, তোমার সর্বপ্রথম মাতাইছে ও।
ওই, ওই।
আচ্ছা।
ও আছইন আমার মা, ও আছইন আমার মা, ও আছইন আমার বড় ভাই। আমার বাপ মারা গেছইন, 4 বছর অই গেছে আমার বাপ মারা গেছইন। আমরা ভাইয়াইন এতিম। আমার মাননীয় প্রশাসন, আমি সামনে রেখে আপনারে বিচারটা দিলাম। আমার উটো উটো ইয়ো, আমি সাথীর বিচারটা, আমি বিচারটা চাই। আমার শরীর একটু বেজুত, আমি মাননীয় প্রশাসন, আমি আপনারে বিচার দিলাম। আমার উপভোক্ত বিচারটা আমি আপনার গেছ থাকি বিচারটা চাই।